আজ বাড়িতে কিন্তু ভাপা পিঠা তৈরি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো বাড়িতে কিন্তু আজ ভাপা পিঠা তৈরি হবে, তো আপনারা আমার পুরো ভিডিওটা দেখতেই থাকুন। এই যে প্রথমে কিন্তু চালগুলো গুঁড়া করে আনছে, আর এটা কিন্তু সেদ্ধ চাউলের গুঁড়া। আর ভাপা পিঠাটা কিন্তু সেদ্ধ চাউলের গুঁড়া দিয়ে করলে বেশি সফট হয়, তো সেটা ভালো হয় খেতে। তার জন্য সেদ্ধ চাউলের গুঁড়া আমি একটু চেলে নিব, কারণ যে গুঁড়া করে আনছে অনেক ময়লা থাকতে পারে। তাই প্রথমে আমি একটু চেলে নিয়েছি। তারপরে এখানে আমি লবণ পানি একটু একটু করে দিয়ে, যেহেতু এটা শুকনা চাউলের গুঁড়া তাই আমি লবণ পানিটা একটু বেশি লাগবে, আমি অল্প অল্প করে পানি দিয়ে প্রথমে এই যে গুঁড়াটা রেডি করে নিব। তো সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিব, নিয়ে আমি এই গুঁড়াটা রেডি করে নিব। আর এদিকে চলে আসলাম চুলাতে, যেহেতু ভাপা পিঠা কিন্তু আজকে আমি এই মাটির খোলাতে করেই তৈরি করব। তো একটা পাতিলে আমি কিছুটা পানি দিয়ে প্রথমে তারপরে ওই যে মাটির খোলাটা দিয়েছি, দেখুন ছিদ্রওয়ালা মাটির খোলা। তো তারপরে আমি যে ছিদ্রগুলো, সাইডের ছিদ্রগুলো আমি একটা আটার ডো তৈরি করে সাইডটা আমি কভার করে দিলাম, যেন বাইরের বাষ্পটা বাইরে, মানে ভিতরের বাষ্পটা বাইরে না আসে। তো তার জন্য সুন্দর করে কিন্তু সাইডটা সুন্দর করে দিতে হবে। আর দেখুন আমার পানিতে কিন্তু বলক চলে এসেছে, ভাপটা উপরে এসে উঠেছে। তো এদিকে সব কিছু রেডি, গুড়, নারকেল, তারপরে সেই গুঁড়াটা রেডি করে রাখছিলাম। তো তারপরে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, দেখুন ছোট্ট একটা কিউট কড়াই। তো এটা আমি একটা পিকনিকে যেয়ে কিনে আনছিলাম আসলে ভাপা পিঠা তৈরি করার জন্য, আমার দেখে খুব ভালো লাগছিল। তো তার জন্য প্রথমে লেয়ারে কিন্তু আমি এই গুঁড়াটা দিয়ে সুন্দর করে বিছিয়ে দিব, যে গুঁড়াটা আমি রেডি করে রাখছিলাম। তারপরে একটা পরের লেয়ারে দিব আমি একটু নারকেল কোড়া। নারকেল কোড়াটাও বেশ সুন্দর করে বিছিয়ে দিয়ে তারপরে এই যে মানে পাটালি টুকরাগুলো দিয়ে দিব সুন্দর করে লেয়ারে লেয়ারে আমি ভাজে ভাজে দিয়ে দিব। তারপরে আবার সেই গুঁড়োটা দিয়ে আমি সুন্দর করে কভার করে নিব, গুড় নারকেলটা ঢেকে দিব। তারপর আলতো হাতে একটু হালকা চেপে চেপে দিব, যেন বেশি চাপলে কিন্তু ভেতরটা সেদ্ধ হবে না, তাই আলতো হাতে একটু করে চেপে দিব। দিয়ে একটা সুতি কাপড় আমি একটু ভিজিয়ে নিব, তো সেটা দিয়ে উপরে কিন্তু এরকমভাবে দিয়ে আমি এখন সেই ধোয়া ওঠা সেই পাতিলের ভিতরে পিঠাটা বসিয়ে দিব। আর এখানে আমার এই কাপড়ের টুকরাটা একটু ছোট হয়ে যাওয়াতে কিন্তু আমার একটু প্রবলেম হচ্ছিল। আর তারপরে পরবর্তীতে কিন্তু আমি এই কাপড়ের টুকরাটা একটু চেঞ্জ করে নিয়েছি। তো তারপরে আমি পিঠাটা বসিয়ে দিলাম। আর একটা পিঠা হইতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তারপরে ঢাকনাটা সুন্দর করে সেট করে বসিয়ে দিলাম। জাস্ট 1 থেকে 1.5 মিনিটের ভিতরে কিন্তু আমার একটা পিঠা সেদ্ধ হয়ে যাবে।
তো ঢাকনাটা উঠিয়ে দেখুন, আর এর ভিতরে কিন্তু আমি আরও একটা পিঠা সেট করে রেখেছি। আর এদিকে আমার পিঠাটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন আমার উঠাতে একটু প্রবলেম হচ্ছিল। তো একইভাবে আমি আরও একটা পিঠা বসিয়ে দিলাম আর হালকাতে একটু ট্যাপ করে আমি পাত্রটা উঠিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে আমার পিঠাটা। তারপরে আবার ঢাকনা দিয়ে সুন্দর করে সেট করে নিলাম। আর এই যে 1 থেকে 1.5 মিনিটের ভিতরে কিন্তু পিঠাটা সে আবার হয়ে গেছে। তো আমি উঠাতে একটু ঝামেলা হচ্ছিল, তো তার জন্য এবার কিন্তু আমি একটু বড় ধরনের কাপড় নিয়েছি আর কাপড়টা কিন্তু ভিজিয়ে নিব। ও আর একটা ভালো কথা যে আপনাদের এই পাতিলের পানি কিন্তু আমি একটু মানে শুকিয়ে আসলে আবার একটু ওই ছিদ্র দিয়ে পানিটা দিয়ে দিয়েছি, কারণ পানিটা না থাকলে তো এই বাষ্পটা উঠবে না। এভাবে আমি বাকি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিব। তো আরও একটা পিঠা আমি দেখুন প্রথম লেয়ারে তৈরি করে নিচ্ছি। প্রথম লেয়ারে দিয়ে দিলাম এই যে গুঁড়াটা রেডি করে রাখছিলাম, তারপরে লেয়ারে এই নারকেল কোড়া, তারপরে গুড় দিয়ে এইভাবে সেট করে নিব। আর ভাপা পিঠা তো সবাই আপনারা কম বেশি তৈরি করতে পারেন, তো আমি কিন্তু সচরাচর এভাবে তৈরি করি। আর রাইস কুকারেও অনেক সময় তৈরি করি, কিন্তু ভাপা পিঠা এরকম পিস পিস করে খেতেই ভালো লাগে, মানে যার যে রকম শেপটা না আসলে কিন্তু দেখতেও ভালো লাগে না। তো আমি একইভাবে কিন্তু আবার সেই পিঠাটা সেট করে নিলাম, নিয়ে আমি এখন সেই পাতিলের উপরে বসিয়ে দিব। এদিকেও এই পিঠাটাও আমার হয়ে গেছে। তো এটাও আমি খুব সাবধানে উঠাতে হবে, যেহেতু এই সময় কিন্তু অনেক গরম থাকে, হাত পুড়ে যাওয়ার ভয় থাকে। তো এই জন্য কাপড়টা একটু বড় টাইপের হলে কিন্তু কাপড় ধরিয়ে উঠিয়ে নেওয়া যাবে। তো আমি আরও একটা পিঠা দেখুন কিভাবে বসিয়ে দিচ্ছি, হালকা হাতে ট্যাপ করে সুন্দর করে আমি বসিয়ে দিলাম। তো একে একে আমি বাকি সমস্ত পিঠাগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। তো দেখুন পিঠাটা আমার কেমন হয়েছে, তো একদম কিন্তু পারফেক্ট হয়েছে। আর দেখতে দেখুন কেমন কিউট হয়েছে, তো একদম সুন্দর হয়েছে পিঠাগুলো। তো সুন্দরভাবে আমি বাকি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিলাম। ওদিকে সবাই অধীর আগ্রহে বসে আছে পিঠা খাওয়ার জন্য। আর শীতের গরম গরম ভাপা পিঠা খেতে কার না ভালো লাগে বলেন তো। তো আমার এই পিঠাটা কিন্তু, পিঠার ভিডিওটা কিন্তু কিছুদিন আগে ছিল শীতের সময়, তো আমার ছাড়তে একটু লেট হয়ে গেছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।